Hello friends, welcome to the new episode of my channel I Prince. এবং এই ভিডিওতে একটা খুবই ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলবো। তো আমরা বাংলাতে বারবার বলে আসছি নতুন হিরো উঠে আসা দরকার, নতুন অ্যাকশন হিরো উঠে আসা দরকার, এবং সেটাকে প্রপারলি তাদেরকে সেইভাবে প্রেজেন্ট করতে হবে যাতে সেই পপুলারিটি তৈরি হয়। এবার যদি পপুলার কাউকে বাংলাতে আনা হয় as a action hero, as an action hero, তাহলে ব্যাপারটা কেমন হবে? দেখো, আমি আগের দিন একটা ভিডিও করেছিলাম রাজুদার পরোটাকে নিয়ে, যেখানে আমি বলেছিলাম যে এই যে রাজুদার পরোটা আজকে ব্লগারদের মাধ্যমে এতটা জনপ্রিয়, তাকে আজকে সিনেমায় আনা হচ্ছে কিছু মানে সাবস্ক্রাইবার ভিউজ বাড়াবার জন্য, যেহেতু তার একটা এখন ফেস ভ্যালু তৈরি হয়েছে। সেটা কোথাও গিয়ে আমার ভুল মনে হয়েছিল, আমি সেটা নিয়ে বলেছিলাম। তাহলে আজকে যদি আমি এই ব্যাপারটাকে সাপোর্ট করি, তাহলে অনেকে কমেন্টে বলতে পারে তুমি রাজুদাকে সাপোর্ট করলে না, সে কি গরিব বলে, আর Cinebap Mrinmoy একজন জনপ্রিয় ইউটিউবার বলে তুমি তাকে সাপোর্ট করছো। দেখো, এই দুটোর মধ্যে পার্থক্য রয়েছে, কারণ এই যে যে রাজুদা যে পরোটার কথা আমি বলছি, সে কখনো কিন্তু অভিনয় কোথাও শেখেনি বা কখনো সে অভিনয় করা করেনি। তার যেটা ট্যালেন্ট হচ্ছে পরোটা বিক্রি করা, সেটা তার ট্যালেন্ট। প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা জিনিস রয়েছে, আলাদা জায়গা রয়েছে, সেটা নিয়ে কোনো সন্দেহের জায়গা নেই। কিন্তু অপরদিকে আমরা যদি ভেবে দেখি Cinebap মৃন্ময়ের এখানে কথা হচ্ছে, তো সেই Cinebap Mrinmoy বা যারা ওই রকম কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবে কাজ করে, আমার তার যে সব ভিডিও ভালো লাগে, তাই আমি বহু সময় Cinebap মৃন্ময়কে রিপ্লাইও দিয়েছি, তোমরা দেখেছো, চ্যানেলেই রয়েছে। ব্যাপারটা হচ্ছে কি, এই Cinebap Mrinmoy বা অন্যান্য যে চ্যানেলগুলো এই যে অভিনয় জগতে আসছে, এটাকেও কিন্তু আমি খুব একটা যে সমর্থন করি তা কিন্তু নয়। তার কারণ কতজন এদের মধ্যে ভালো পারফর্ম করতে পারে তাই নিয়ে কিন্তু যথেষ্ট ডাউট রয়েছে। আজকে কিরণ দত্ত, তাকে যখন এই কলকাতা চলন্তিকা বলে সিনেমাটাতে নেওয়া হলো, তাকে তো সেভাবে প্রথম কথা ইউজই করা হয়নি, আর তাকে এমন একটা ক্যারেক্টার দেওয়া হয়েছে যেখানে কথা বলার জায়গাই কম, আর তার পারফরমেন্স হচ্ছে বিরাট কিছু আহামরি আমার লেগেছিলো তা সত্যি কথা বলতে গেলে নয়। তো সে শুধুমাত্র চান্স পেয়ে গেছিলো নিজের ওই জনপ্রিয়তার জন্যই। এবার সে কখনোই একজন অ্যাকশন হিরো হয়ে কিন্তু প্রেজেন্ট তাকে মানে আমরা দেখতে পাইনি। এবার Cinebap Mrinmoy যেটুকু জানা যাচ্ছে পুরোপুরি টলিউডে কিন্তু অ্যাকশন হিরো হিসেবে ডেবিউ করতে চলেছে। এটা আমি বলছি না, যে খবরের কাগজেই আমি এই সময় বা আনন্দবাজার এই দুটোর কোনো একটাতে আমি দেখলাম, যেখানে তার আপকামিং সিনেমার আপডেট দেওয়া হয়েছে এবং তার প্রথম টলিউডে ডেবিউ হতে চলেছে অ্যাজ অ্যান অ্যাকশন হিরো। সিনেমার নাম হতে চলেছে খাঁচা, এবং সেখানে পুরোপুরি একজন মাস অ্যাকশন হিরো হিসেবে তাকে আমরা দেখতে পাবো। মার ধার অ্যাকশন, নায়িকার সঙ্গে রোম্যান্স, এই সব কিছুই থাকতে চলেছে এই মানে পুরোপুরি সিনেমাটার মধ্যে। এবং পরিচালনা করতে চলেছে নতুন পরিচালক অনির্বাণ চক্রবর্তী, যে এই সিনেমাটা পুরোপুরি প্রেজেন্ট করছে আর কি আমাদের Cinebap মৃন্ময়কে আর কি। তো এটা হচ্ছে মূলত খবর। এবার Cinebap মৃন্ময়ের ক্ষেত্রে একটা সুবিধে কি, সেই যে কন্টেন্টগুলো আনে সেগুলোর মধ্যে কিন্তু অভিনয় ভরপুর রয়েছে। মৃন্ময়টা যে মানে যেরকম একটা সাধারণ ছেলে, সে সেটাকে ইউটিউবে প্রেজেন্ট করছে Cinebap Mrinmoy হিসেবে, মানে তাকে অনেকটা বেশি পারফর্ম করতে হচ্ছে, অভিনয়টা তাকে করতে হচ্ছে, সেদিক দিয়ে একটা পার্থক্য তো অবশ্যই রয়েছে। প্লাস রাজুদার পরোটার যে ব্যাপারটা, সে সম্ভবত রাজুদার পরোটা হিসেবেই অভিনয় করতে আসছে এমনটা কিন্তু জানা যাচ্ছে। বা ওই যে ফাইভ জি পরোটা, তারা ওই চরিত্রটাই মানে কি মানে মানে অভিনয় করতে আর কি আসছে, এমনটা কিন্তু খবর রয়েছে। সেখানে Cinebap Mrinmoy কিন্তু অ্যাজ অ্যান মানে অ্যাজ অ্যান অ্যাকশন হিরো পুরোপুরি কিন্তু টলিউডে ডেবিউ করতে চলেছে। এবার যদি সঠিকভাবে তাকে কাজে লাগানো যায়, তার একটা পপুলারিটি রয়েছে, ফেস ভ্যালু রয়েছে। মানে আমি কেনই কথাটা বলছি, বেশ কিছুদিন আগে একটা কাজ এসেছিলো, বেশ কদিন আগে একটা সিনেমা রিলিজ করেছিল কালিয়াচক চ্যাপ্টার ওয়ান। এবার সেখানে যে মেন হিরো ছিল সে কিন্তু মূলত ইউটিউবার, অসীম আক্তার তার নাম, সে কিন্তু যথেষ্ট ভালো পারফর্ম করেছিল। তো যদি পারফর্মার ভালো হয়, যদি তার সেই ফেস ভ্যালুটা থাকে, হয়তো তার সিনেমা প্রথম এলেই যে হিউজ বিজনেস করবে, যারা তার ইউটিউবে অডিয়েন্স তারা যে সিনেমা হলে টিকিট কেটে দেখতে পাবে এমনটার কোনো গ্যারেন্টি নেই। কিন্তু যদি একটা জনপ্রিয় মুখ এসে নিজের একটা প্রেজেন্ট সেরম লেভেলের করতে পারে, যেটা অডিয়েন্সের ভালো লাগলো, তারপর কোনো বড় প্রোডাকশন হাউস তাকে লঞ্চ করলো, তাহলে কিন্তু জিনিসটা কোথাও গিয়ে ভালো হবে। কারণ একজন এখন নতুন হিরো যে পুরোপুরি বাইরে থেকে আসছে, তার পক্ষে এসে ইন্ডাস্ট্রিতে জায়গা ক্রিয়েট করা প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ডিফিকাল্ট। এই কথাটা কেন বলছি, কারণ বাংলাতে এখন কোনো হিরোকে যে নতুন কাউকে এনে যে তাকে কমার্শিয়ালি প্রেজেন্ট করবে, সেই মানে অ্যাটমসফিয়ারটাই বাংলাতে নেই এই মুহূর্তে দাঁড়িয়ে, তো অন্ততপক্ষে নেই যে নতুন একটা হিরো এলো, তাকে লঞ্চ করলো কোনো প্রোডাকশন হাউসে, রাতারাতি বড় স্টার হয়ে গেল, এই জিনিসটা ঘটবে না। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যে অলরেডি ইউটিউব বা কন্টেন্ট ক্রিয়েটের মাধ্যমে যে একটা নিজের স্টার ভ্যালু তৈরি করেছে, স্টার ভ্যালু মিনস আমি বলতে চাই যার একটা জনপ্রিয়তা রয়েছে, সে যদি অ্যাজ অ্যান হিরো আসে, কিছু অডিয়েন্সের তো এক্সাইটমেন্ট থাকবে, সিনেমাটির অন্ততপক্ষে একটা হাইপ তো ক্রিয়েট হবে। তো সেইটা কিন্তু কোথাও গিয়ে দরকার রয়েছে। এবার অবশ্যই সে কতটা নাম করতে পারবে ইন ফিউচার, সে কতটা কাজ ভালো করতে পারবে, সবটাই নির্ভর করছে তার পারফরমেন্সের উপর। পারফরমেন্স না থাকলে আজকে তো বলিউডেও বা অন্যান্য ইন্ডাস্ট্রিতেও নেপো কিডসের অনেকের আমরা আসতে দেখছি, সবাই কি টিকতে পারছে? টিকেছে কে? হৃতিক রোশন টিকেছে, টিকেছে কে? রণবীর কাপুর টিকেছে, আলিয়া ভাট, এরা টিকেছে, কারণ এদের সেই এটা এদের জন্মই হয়েছে অভিনয়ের জন্য, সেটা বোঝা যায় এদের দেখে। কিন্তু বাদবাকিরা জোর করে অভিনয় করতে এসেছে আর দেখো কিছু করতে পারছে না। তো তেমনভাবে যদি অ্যাজ অ্যান মানে অ্যাজ এ পারফর্মার যদি Cinebap Mrinmoy দারুণ কিছু একটা করে, এই কাজটা যদি প্রপারলি তাকে আমরা অ্যাজ এ হিরো, যেমন দেখ একটা কথা কিন্তু মানতে হবে, Cinebap মৃন্ময়কে কিন্তু মানায়, তার যে লুক অ্যান্ড ফিলটা রয়েছে না, বডি অনেক হাসাহাসি করতে পারে, কিন্তু তাকে কিন্তু আমার বরাবরই দেখে মনে হতো যে কেন সে অ্যাক্টর হিসেবে আসেনি, আমার এই কথাটা মনে হতো, মিথ্যে কথা বলবো না। তো সেক্ষেত্রে তাকে যদি প্রপারলি প্রেজেন্ট করতে পারে, কারণ তার কিছু সিরিজ রয়েছে যেগুলো মানে ইউটিউবে অ্যাভেলেবেল রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো, সেগুলো কিন্তু তার পারফরমেন্স যথেষ্ট ভালো, মানে অন্ততপক্ষে অভিনয়টা কিন্তু পারে, অন্ততপক্ষে অভিনয়টা কিন্তু পারে, অভিনয় যে পারে না তা কিন্তু না, এবং কমিক টাইমিং তো অবশ্যই ভালো। তো সেক্ষেত্রে যদি সব কিছুকে কাজে লাগিয়ে যদি সত্যিকার একটা ভালো সিনেমা হয়, তাহলে লাভটা কিন্তু আখেরে ইন্ডাস্ট্রিরই হবে। তো এবার দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আমার তরফ থেকে অবশ্যই বেস্ট উইশেস রইল Cinebap মৃন্ময়কে। তবে সিনেমা অখাদ্য হলে, অভিনয় অখাদ্য হলে, জঘন্য সিনেমা হলে আমার তরফ থেকেও রোস্ট আসবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই জিনিসটাকে সাপোর্ট করতে হবে। আর কেন আমি ফোন ফোনপে পরোটা বা এই রাজুদার পরোটাকে সাপোর্ট করছি না, অনেকে বলতে পারে যে তারা কি গরিব বলে, একদমই না, আমি শুরুতেই এটা ক্লিয়ার করে দিলাম। তাদেরকে সাপোর্ট করতে পারছি না একজন অভিনেতা হিসেবে, কারণ তারা অভিনয়টা কখনো শেখেনি বা করেনি। তাদেরকে দিয়ে যখন যদি এখন তার ফেস ভ্যালুটা কাজে লাগিয়ে অভিনয় করানো হলো, তারপর তাদেরকে আবার বাদ দিয়ে দেওয়া হলো, তাহলে তাদের যেটা নিজস্ব পরিচিতি সেটা থেকেও তারা কিন্তু প্রচুর পরিমাণে মার খাবে। কারণ সেই সাধারণ মানুষের কাছে তারা তখন সেলিব্রিটি, তার দোকানে তখন কেউ ওইসব কিনতে আর যাবে না, এটা বোঝা দরকার রয়েছে। সেটাই হচ্ছে আমার মেন কথা। এবার যদি তাদেরকে রাজুদার পরোটা হিসেবেই সিনেমাতে প্রেজেন্ট করা হয় বা কাউকে ফাইভ জি পরোটা হিসেবেই প্রেজেন্ট করা হয়, সেই ব্যাপারটা আলাদা, সেটা নিয়ে কোনো প্রবলেম নেই, সেই ব্যাপারটা আলাদা, সেটা অন্য জিনিস যে তা তাদেরকে সেইভাবেই দেখানো হচ্ছে, সেটা তাদের একেবারে লাভ হবে।
তাদের একটু প্রমোশন হয়ে যাবে, ওটা আলাদা ব্যাপার। কিন্তু যদি অভিনেত্রী হিসেবে আনা সেটা প্রবলেম। আর Cinebap Mrinmoy অলরেডি অভিনয় করে আসছে, এর আগে বিভিন্ন জায়গাতে তার একটা অভিনয়ের জন্য তার নির্দিষ্ট একটা ফেস ভ্যালু রয়েছে, তো সেটা অন্য দিক। তো যে কারণে ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম। তোমাদের এটা নিয়ে কি মতামত কমেন্ট করে অবশ্যই জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।